জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। পূবালী ব্যাংক থেকে আবার নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন ব্যাংকের বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের সার্কুলারগুলোই আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। পেজটিতে পূবালী ব্যাংকের পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে তিনটি পদ দেখতে পাচ্ছেন। এক হচ্ছে চিফ টেকনোলজি অফিসার, দুই হচ্ছে হেড অফ নেটওয়ার্ক, এরপর তিন হচ্ছে head of Islamic banking software. এখানে তিনটি পদে লোক নেওয়া হচ্ছে। এবং সেই সাথে আরেকটি বিষয় লক্ষ্য করবেন, W W W dot public Bangla dot com career, এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। সে সাথে আবেদনের শেষ সময় পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন এবং আপনার যদি ব্যাংকের চূড়ান্ত সাজেশন প্রয়োজন হয়, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও আপনি হেড অফিসটি ভালোভাবে লক্ষ্য করুন, human resource division head office. এখানে যে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেস বরাবরটি ভালোভাবে লক্ষ্য করবেন। সেই সাথে আবেদন বর্তমান চলমান রয়েছে। এই হচ্ছে পূবালী ব্যাংকের সর্বশেষ সার্কুলার। এখানে যাদের অভিজ্ঞতা আছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন।